ঝালকাঠির বিখ্যাত মিনি পার্ক, এরপর বাংলাদেশের সবচেয়ে বড় নৌকার হাট, চাইর হাট, পেয়ারা বাগানের আনন্দঘন মুহূর্তগুলো এবং ঝালকাঠির নেছারাবাদ এনএস কামিল মাদ্রাসার ইতিহাস সহ সৌন্দর্য ইত্যাদি সবকিছুর বিষয় দেখতে এবং জানতে মোর এই ভিডিওটা জুড়ে আপনারা লগে লগেই থাকেন।
আসসালামু আলাইকুম নবাইরা রাফারা, মুই এলাম বাপ্পি বরিশাল মন গাইলে লবণ দেছেন নাকি মুই দিম, সবাই welcome জানাইতেছি মোর নতুন একখান বলগে।
বরিশাল রূপতলীগঞ্জে বাসে উঠছি, বাস ভাড়া হইতেছে জনপ্রতি 40 টাকা হরিয়া। মোর জীবনে দ্বিতীয়বারের মতো ঝালকাঠি যাইতেছি, আগেও এক ফিরাইলাম, হ্যাঁ হিসাব করলে বছর 10-এর কাছাকাছি হইবে। দেখতেই পারতে আছেন আসছে নামলাম। ঝালকাঠির বাস স্ট্যান্ডটা তো মোটামুটি ভালোই বড়, তবে বৃষ্টির কারণে মধ্যে মধ্যে পানি জমে রইছে। হেইয়ের পর রিক্সা খান লইয়ে রওনা বাজাইলাম ঝালকাঠি সদরের উদ্দেশ্যে। হেইয়ের পর ঝালকাঠির অন্যতম ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর মিরাজ ভাইয়ের লগে রওনা দিলাম প্রথমে মিনি পার্কের উদ্দেশ্যে। ইতিমধ্যে মোরা মিনি পার্কে আইয়ে পৌঁছাইয়েও গেছি, আর মিরাজ ভাইরে আপনারা কতক্ষণ পরেই দেখতে পারবেন। এই পার্কটা ছোট হইলেও ঝালকাঠিবাসীর অন্যতম ভালোবাসার জায়গা এইটা। বিকালবেলা নদীর কূলে বইয়ে মনোরম পরিবেশে সময় কাটানোর জন্য এইটা পারফেক্ট জায়গা। এই জায়গাটা কার কার প্রিয় এবং ঝালকাঠিবাসীর মধ্যে মোর এই ভিডিওটা কেটা কেটা দেখতে আছেন মন্তব্য কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবেন। মিনি পার্কে কিছুক্ষণ সময় কাটাইয়ে হেইয়ের পর মোরা আইয়ে পড়লাম ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসায়। ভিতরে প্রবেশ করিয়ে তো মুই পুরোই অবাক, বিশাল বড় এরিয়া। লয় না এখন এই মাদ্রাসার ইতিহাস সম্পর্কে মোরা কিছু জানার চেষ্টা করি। ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা বা নেছারাবাদ কামিল মাদ্রাসা বরিশাল বিভাগের ঝালকাঠি জেলা শহরে অবস্থিত বাংলাদেশের একটি স্বনামধন্য ও জাতীয় পর্যায়ের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। এটি ঝালকাঠি জেলার বাসন্ডায় অবস্থিত। 1956 সালে মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান নেসারাবাদী মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। এখানে দাখিল, আলিম, কাজিল ও কামিল শ্রেণীতে পাঠদান করা হয়। না বাইরে এই মাদ্রাসার ইতিহাস যদি আপনাগুলোকে বিস্তারিত আলোচনা করতে যাই হলে অনেক সময় লাগে যাইবে আর ভিডিওটাও বিশাল বড় হয়ে যাইবে, যার লগে ইতিহাস সম্পর্কিত আলোচনা আর বেশি দূর বাড়াইলাম না। সবাই মিলে কথাবার্তা বলতে আছি, এদিকে গরমের ঠেলায় মগু গায়ে পুরো ঘাম জমে গেছে। সত্যি কথা কইতে মিরাজ ভাই কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ, আর হের লগে মোর সম্পর্কটাও খুব ভালো।
নেছারাবাদ মাদ্রাসার গাডলা, এই জায়গায় মানুষ গোসল টোসল করে। অনেকের তো ভাই মানত থাকে না, অনেকের মানত থাকে।
হ্যাঁ, ওই যে তোমার উইডেল ওই তাহাইলি বিভাগ ওই পেশে মহিলা মানুষ।
তাহলে এইটার আন্ডারেই সব, এইটার আন্ডারেই না।
হ্যাঁ, টোটাল নেছারাবাদ।
নেছারাবাদ মাদ্রাসার বিদে দিয়ে মোরা আল্লাহর নাম লই রওনা বাজাইছি পেয়ারা বাগানের উদ্দেশ্যে। হ্যাঁ না ভাই, কি কমু কদ্দুরনে যাইতেই দেখি কি বাইরের রাস্তা, রাস্তার এক পাশ দিয়ে খাল আর অন্য পাশ দিয়ে কত সুন্দর সবুজ গাছগুলো, দেখতে যে কি অপরূপ লাগে না ভাই। এ বিষয়ে যত বলবো ততই কমই যাইবে। তয় অনেক কথা আবার আর একখানা আছে, প্রশংসা বান্ডে যা আছে সব যদি এই রাস্তার পিছনেই খুয়াই হেলে পেয়ারা বাগানে যাই যা দেখমু হেইয়ের প্রশংসা করবে এনে কেডা। হুন্ডে বই বই কতকুনানে দৌড়ইলাম, ঠ্যাং পেরায় ব্যথা হইয়ে যায় যায় অবস্থা। এই মুহূর্তে দেখি কি হা হা আট গড়াই পড়ছি। তাই পেয়ারা বাগান কম মেয়াদেই সব চাই। পুরোই চিনতে পড়ে গেলাম যে ঠিক জায়গায় আইছি কিনা। না স্কুল তো দেখে মনে হইতেছে সঠিক স্থানেই মোরা এসেছি। হাজি ভরি হবরি লই কতকে বেচা কিনে হরে হোমের দিকে আগুইতেই দেই শত শত বই দিয়া। উমা উমা, এত নাও কে আয়, দেশের সব আইন নিয়ে হিনি ভিড়েই থইছে না।
এটা হইতেছে বাংলাদেশের সবচেয়ে বড় নৌকার পাইকারি মার্কেট। দেশের বিভিন্ন প্রান্ত দিয়ে মানুষ এই জায়গায় আয় নৌকা কেনাকাটা করতে। 3000, 3500 হেয়ার কম অথবা বেশি বিভিন্ন দামের নৌকা এই জায়গায় পাওয়া যায়। কোয়ালিটি এবং সাইজের উপরে মূলত দামটা ডিপেন্ড করে। এসব জায়গা দিয়ে নৌকা কিনতে হইলে মাথায় অবশ্যই নৌকা সম্পর্কে আইডিয়া থাকতে হইবে এবং কাঠ চিনতে হইবে। আমার জানা মতে বাংলাদেশে যত জায়গায় নৌকা কিনতে পাওয়া যায় সবচেয়ে এই জায়গায় দাম কম।
শত শত নৌকা এই জায়গা দিয়ে নৌকো কিনে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিয়ে পাইকারিও সেল করা হয়, মানুষ ব্যবহারের জন্যও নেয়।
বরিশাল বিভাগের অনেকজন কন্টেন্ট ক্রিয়েটরের লগে ট্রলারে চড়িয়ে পেয়ারা বাগানে ঘুরে ঘুরে মোরা অনেক আনন্দ উল্লাস করছি। এইসব লই বিস্তারিত বড় একখান ভিডিও মোর পেজে এবং চ্যানেলে আপলোড দেওয়া আছে না বাইরে, আপনারা চাইলে যাই দেখতেই পারেন। আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা পেয়ারা বাগানের আসল আনন্দ উপভোগ করতে পারবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করতে আসি, দেখা হইবে আবার পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।